Four seven two six সাতচল্লিশ ছাব্বিশ ইশতিয়াক আমির।
Farazy ডেন্টালের নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজন করা হলো বহুল প্রতীক্ষিত লাকি স্মাইল লটারির ড্র অনুষ্ঠান। এই বিশেষ আয়োজনটি অনুষ্ঠিত হয় Farazy Dental বনশ্রী প্রধান শাখায় এক উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে। অনুষ্ঠানের সূচনা হয় ঠিক বিকাল তিনটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এরপর ধীরে ধীরে জমে ওঠে পুরো আয়োজন। বনশ্রী, মিরপুর ও উত্তরা শাখা থেকে আগত সম্মানিত পেশেন্ট সহ প্রায় চারশো থেকে পাঁচশো এর অধিক উপস্থিতি এবং একযোগে ফেসবুক লাইভের মাধ্যমে অনলাইনে যুক্ত অসংখ্য দর্শক, সব মিলিয়ে অনুষ্ঠানটি পরিণত হয় এক মিলন মেলায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেতা জনাব শহীদুজ্জামান সেলিম স্যার। অনলাইনে সার্বক্ষণিক যুক্ত ছিলেন ফরাজি হাসপাতাল ও ফরাজি ডেন্টালের সম্মানিত চেয়ারম্যান স্বাস্থ্যবন্ধু ডক্টর আনোয়ার ফরাজি ইমন স্যার। এছাড়া উপস্থিত ছিলেন ফরাজি ডেন্টালের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর ওয়াহিদুজ্জামান জামান স্যার এবং প্রতিষ্ঠানের অন্যান্য সম্মানিত পরিচালক, চিকিৎসক ও গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। লটারির ড্র শুরু হয় নিরানব্বইতম পুরস্কার বিতরণের মাধ্যমে। একটির পর একটি পুরস্কার ঘোষণা হতে থাকে আর প্রতিটি ঘোষণার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে উত্তেজনা ও কৌতূহল। হল জুড়ে তখন একটাই অনুভূতি, কার টিকিট উঠবে। যখনই কোনো বিজয়ী নাম ঘোষণা করা হচ্ছিল, সবাই চোখ রাখছিল তাদের নিজেদের টিকিটের দিকে। মুহূর্তগুলো ছিল রোমাঞ্চকর এবং দেখার মতো। অনুষ্ঠানে উপস্থিতের মধ্যে থেকে ছয় থেকে সাতজন সৌভাগ্য বিজয়ী পুরস্কার লাভ করেন। অন্যদিকে অনেক বিজয়ী অনলাইনে যুক্ত ছিলেন, তাদের জন্য বিশেষ ঘোষণা দেওয়া হয়, যারা উপস্থিত থাকতে পারেননি তারা পরবর্তীতে টিকিট নিয়ে এলে সম্মানসূচক পুরস্কারগুলো দেওয়া হবে।
এটাও বনশ্রী। সম্মানিত পেশেন্টের নাম মিসেস মাকসুদা বেগম এবং token number two four double zero.
তৃতীয় পুরস্কার সময় সংক্ষিপ্ত অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন জনাব শহীদুজ্জামান সেলিম স্যার এবং অনলাইনে সম্মানিত চেয়ারম্যান স্যার।
Farazy হাসপাতালের যে মালিক চেয়ারম্যান সাহেব, তার সাথে কথা হয়েছিল এবং he so nice, সে আমাকে বলেছে যে আপনার যা যা দরকার আমরা সেই সেই সুবিধাগুলো আপনাকে দিচ্ছি।
ধন্যবাদ। আসলে আমি আর সময় ক্ষেপণ করতে চাচ্ছি না। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার অত্যন্ত প্রিয়, শুধু আমারই প্রিয় না, আমার পরিবারেরই একজন প্রিয়।
বক্তব্য শেষে ঘোষণা আসে তিনটি আকর্ষণীয় মেগা পুরস্কারের। সবচেয়ে কাঙ্ক্ষিত প্রথম পুরস্কার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স ঘোষণা করেন প্রধান অতিথি জনাব শহীদুজ্জামান সেলিম স্যার। যদিও বিজয়ী উপস্থিত ছিলেন না, তবুও উল্লাসে ভরে ওঠে পুরো হল।
ইশতিয়াক আমির। ফোর।
অনুষ্ঠান অংশ শেষে সকল পেশেন্টের জন্য ছিল বিশেষ সম্মানসূচক উপহার, যা ফরাজি ডেন্টালের কৃতজ্ঞতা ও ভালোবাসার প্রতীক। এভাবেই আনন্দ, আবেগ, বিশ্বাস আর কৃতজ্ঞতার আবরণে সফলভাবে সমাপ্ত হয় ফরাজি ডেন্টালের নবম প্রতিষ্ঠাবার্ষিকীর লাকি স্মাইল লটারির ড্র অনুষ্ঠান।